আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম আমাদের MedReview BD YouTube channel এবং ফেসবুক পেজে। আপনি কি জানেন নবজাতকদের জন্য একটি ছোট্ট অ্যাম্পুল কখনো জীবন বাঁচাতে পারে? আজকে আমি আলোচনা করব এমন এক গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে যার নাম K-one MM। এই ওষুধ নবজাতকের হেমোরেজ বা রক্তক্ষরণ প্রতিরোধে ব্যবহার হয়। আপনি যদি ডাক্তার, ফার্মাসিস্ট, প্যারেন্ট বা মেডিকেল ছাত্র হন তাহলে এই ভিডিও আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি জানাবো এর সঠিক ব্যবহার, ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া এবং গর্ভাবস্থায় কিভাবে ব্যবহার করবেন। তার আগে আপনারা যদি আমার চ্যানেল ও ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না, এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে এবং উপকারী মনে করেন অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। চলুন জেনে নেওয়া যাক ওষুধের পরিচিতি। ওষুধের নাম K-one MM paediatrics phytomenadione BP 2 mg, প্রস্তুতকারী Square Pharmaceuticals Limited. 2 milligram by 0.2 milli ampoule, oral, IM, IV। এবার চলুন জেনে নেই ওষুধের উপাদান বা কম্পোজিশন সম্পর্কে। K-one MM প্রতি অ্যাম্পুলে রয়েছে 2 মিলিগ্রাম ফাইটোমেনাডায়ন বা ভিটামিন K1, যা একটি ফ্যাট সলিউবল ভিটামিন এবং রক্ত জমাট বাঁধার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার চলুন জেনে নেই কীভাবে কাজ করে সেই সম্পর্কে। ভিটামিন K1 রক্তে clotting factor II, VII, IX, X তৈরিতে সহায়তা করে। ওয়ারফেরিন বা অন্যান্য অ্যান্টিকোয়াগুলেন্ট ওষুধের বিপরীতে কাজ করে এটি। নবজাতকের শরীরে ভিটামিন কে স্বল্পতা থাকলে অভ্যন্তরীণ রক্তক্ষরণ হতে পারে, সেটি প্রতিরোধে ভিটামিন K1 ভূমিকা রাখে। এবার চলুন জেনে নেই নির্দেশনা বা ইন্ডিকেশন সম্পর্কে। নবজাতকের রক্তক্ষরণ প্রতিরোধ, প্রোফাইলেক্সিস, হাইপোপ্রোথ্রম্বিনামিয়া বা ভিটামিন কে ঘাটতির কারণে, হেপাটিক ডিসঅর্ডার বা লিভার সংক্রান্ত সমস্যার ফলে হেমোরেজ, অ্যান্টিবায়োটিক সালফোনামাইড বা অ্যান্টিকনভালসান ব্যবহারে রক্তক্ষরণ হওয়ার ঝুঁকি, গর্ভাবস্থায় ভিটামিন K1-এর ঘাটতির কারণে নবজাতকে রক্তক্ষরণ হওয়ার ঝুঁকি থাকলে, গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ডিসঅর্ডার, ডায়রিয়া এবং ফ্যাট মালঅ্যাবসর্পশন সমস্যায় আক্রান্ত শিশুদের ক্ষেত্রে। এবার চলুন জেনে নেই ডোজ ও ব্যবহারের নিয়ম সম্পর্কে। নবজাতকের ক্ষেত্রে জন্মের পরে 24 ঘন্টার মধ্যে মুখে বা IM রুটে 2 মিলিগ্রাম ভিটামিন K1 দেওয়া হয়। প্রিম্যাচিউর বাচ্চাদের ক্ষেত্রে 1 মিলিগ্রাম। পুনরায় দ্বিতীয় ও চতুর্থ সপ্তাহে ডোজ দেওয়া যেতে পারে, বিশেষ করে যারা শুধুমাত্র বুকের দুধ খায়। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে আইভি বা আইএম রুটে প্রয়োগ হয় হেমোরেজিক সমস্যা দেখা দিলে। কখনোই দ্রুত আইভি ইনজেকশন দেওয়া যাবে না। এবার চলুন জেনে নেই পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট সম্পর্কে।
ইনজেকশনের পরে অ্যালার্জিক প্রতিক্রিয়া বা অ্যানাফাইল্যাক্সিস হতে পারে। ইনজেকশনের স্থান লাল হয়ে যাওয়া বা ফুলে যাওয়া, মাথা ঘোরা, শ্বাসকষ্ট এবং র্যাশ হতে পারে। এবার চলুন জেনে নেই কন্ট্রাইন্ডিকেশনস বা কারা ব্যবহার করতে পারবে না সেই সম্পর্কে। যাদের ফাইটোমেনাডায়ানে অ্যালার্জি রয়েছে, যারা পূর্বে এই ওষুধে প্রতিক্রিয়া দেখিয়েছে। সতর্কতা: লিভার ফাংশন খারাপ এবং রোগীদের ক্ষেত্রে ক্লটিং প্যারামিটার্স পর্যবেক্ষণ করতে হবে। ওষুধটি ওয়ারফেরিনের কার্যকারিতা কমাতে পারে। অন্য ওষুধের সাথে ইন্টারাকশন: ওয়ারফেরিন জাতীয় অ্যান্টিকোয়াগুলেন্ট ওষুধের সাথে প্রয়োগে তাদের কার্যকারিতা হ্রাস পেতে পারে। অন্যান্য অ্যান্টিকোয়াগুলেন্টের সাথে ব্যবহারে ক্লটিং নিয়ন্ত্রণের সমস্যা হতে পারে। গর্ভাবস্থা ও স্তন্যদান: ভিটামিন K1 খুব কম মাত্রায় প্লাসেন্টা ও স্তন দুধে যায়, তাই গর্ভবতী নারীদের ক্ষেত্রে তখনই দেওয়া উচিত যদি তা মা ও শিশুর জন্য উপকার বয়ে আনে। সংরক্ষণ বা স্টোরেজ: 25 ডিগ্রি সেলসিয়াসের নিচে সংরক্ষণ করতে হবে, আলো থেকে দূরে রাখতে হবে, ফ্রিজে রাখা যাবে না, শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। বাজারজাত ও সরবরাহ: প্রতি বক্সে থাকে 6টি অ্যাম্পল, সাথে ফ্রি ড্রপার দেওয়া থাকে মুখে খাওয়ার জন্য। কেন K-one MM গুরুত্বপূর্ণ? Vitamin K deficiency bleeding VKDB নবজাতকদের জন্য ভয়ঙ্কর হতে পারে। WHO এবং ইউনিসেফ উভয়েই নবজাতকদের ভিটামিন K1 ব্যবহারের পরামর্শ দিয়েছে। বাংলাদেশে স্কয়ার ফার্মাসিউটিক্যালস নির্ভরযোগ্যভাবে এই ওষুধটি তৈরি করে। ব্যবহারকারীদের জন্য কিছু উপদেশ: নবজাতকের জন্মের পরপরই চিকিৎসকের পরামর্শ নিয়ে ভিটামিন K1 ব্যবহার করা জরুরি। ঘরোয়া বা গ্রামীণ পরিবেশেও সচেতনতার অভাবে নবজাতকের মৃত্যু ঝুঁকি বাড়ে। তাই এই ভিডিও দেখুন, শেয়ার করুন, হয়তো এক শিশুর প্রাণ বাঁচবে। আজকের এই ভিডিওটি যদি আপনাদের সামান্যতম উপকার করে থাকে তাহলে একটি লাইক দিন, কমেন্টে আপনাদের মতামত জানান এবং অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এমন ওষুধ রিভিউ, হেলথ টিপস ও মেডিকেল অ্যাডভাইস পেতে পাশে থাকুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ওষুধ রিভিউ ভিডিওতে। আল্লাহ হাফেজ।